যারা পেজ নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় আছেন যে এক সপ্তাহ বা 15 দিন ফেসবুক পেজ বন্ধ ছিল, ওইভাবে কাজ করতে পারে নাই, কেউ কেউ ভিপিএন দিয়ে অল্প কাজ করছেন, তাদের জন্য আসলে কোনো দুশ্চিন্তার কারণ নাই। যারা নতুন এবং যারা নতুন যে পেজে নতুন কাজ শুরু করেছেন, ভিডিও কিভাবে আপনার ভাইরাল করবেন, রিলস কিভাবে ভাইরাল করবেন, ভাই একটা নিয়ম মেনে চলেন। প্রতিদিন ভিডিও আপলোড করুন একটা নির্দিষ্ট টাইমে, এবং সেটা যদি হয়, যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি রাত 8টার মধ্যে ভিডিও আপলোড করেন, ওই ভিডিওতে কিন্তু ভিউ বেশি আসবে। এবং 6টা থেকে রাত 8টার মধ্যে যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওতে ভিউ বেশি আসার একটা সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে যে আপনি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করেন। আবার যদি রিলস আপলোড করেন সেক্ষেত্রে আপনি প্রতিদিন 3টা রিলস আপলোড করেন। আবার যদি আপনি ভিডিও টপিক বা ভিডিওর ক্যামেরা ফটো মানে ভিডিওগ্রাফি যেটাকে বলে, মানে স্বচ্ছ অনেক সুন্দর, এই ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকে। ভিডিওর টপিকটা যদি ভালো হয় এবং trending টপিক নিয়ে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কারণ trending জিনিস কিন্তু মানুষ বেশি দেখে, বেশি সার্চ করে। সেক্ষেত্রে আমার একটাই কথা থাকবে যে আপনারা trending বিষয় নিয়ে কাজ করেন, ভিডিও প্রতিদিন একটা ভিডিও আপলোড করেন, একটা নির্দিষ্ট টাইমেই প্রতিদিন ভিডিও আপলোড করেন। যে নির্দিষ্ট টাইমে কেন করবেন? আপনার ভিডিওটা যে ফলোয়ার বা সাবস্ক্রাইবার ইউটিউব হোক বা ফেসবুক পেজ হোক, সে যেখানে দেখবে তারা কিন্তু প্রতিদিন একটা টাইমে মানে জানবে যে আপনি হচ্ছে রাত 7টা থেকে 8টার মধ্যে ভিডিও আপলোড করেন, বা আপনি হচ্ছে 6টা থেকে 7টার মধ্যে ভিডিও আপলোড করেন, অথবা রাত 8টার মধ্যে ভিডিও আপলোড করেন। সেক্ষেত্রে ওনারা ওই টাইমটা জানবে যে আপনি এই টাইমেই ভিডিও আপলোড করেন। সেক্ষেত্রে কিন্তু একটু ভিউ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই নিয়ম কানুনগুলো যদি মেনে আপনি ভিডিও আপলোড করেন এবং কন্টিনিউ ভিডিও করেন, আশা করি আপনার পেজ বা ইউটিউব চ্যানেল খুব দ্রুত র্যাঙ্ক করবে এবং খুব দ্রুত ভিডিও ভাইরাল হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।